নিজের বাড়িতে সব থেকে নিরাপদ স্থানেই এলোপাথাড়ি ছুরির কোপ। গুরুতর জখম হয়ে হাসপাতালের আইসিইউতে বলিউড তারকা সাইফ আলী খান। ভারতীয় সংবাদ সংস্থা জানাচ্ছে, পুলিশের কাছে ঘটনা প্রসঙ্গে গত রাতের ঘটনার জবানবন্দি দিয়েছেন সাইফ আলী খান ও স্ত্রী কারিনা কাপুরের পরিচারিকা। জানা গেছে, প্রথম ঘরের মধ্যে বাথরুমের পাশে আচমকা ছায়া লক্ষ্য করেন তিনি। প্রাথমিকভাবে তিনি মনে করেন কারিনার ছোট ছেলের ঘরে যাচ্ছেন, কিন্তু কিছুক্ষণেই ছায়ার দিকে কিছুটা এগোতেই ভুল ভাঙে। স্পষ্ট দেখতে পান অন্য একটি মধ্যবয়স্ক যুবক মধ্যরাতে ঘরের ভেতর। পরিচারিকাকে দেখেই তার উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা চালায়। ইতিমধ্যে সেখানে দ্বিতীয় পরিচারিকা হাজির হয়ে দুষ্কৃতীকে জিজ্ঞাসা করেন কি চান। জানা গিয়েছে, এই প্রশ্নের উত্তরে দুষ্কৃতী সাফ জানায় ১ কোটি রুপি। কথা কাটাকাটির শব্দ শুনেই ঘর থেকে বেরিয়ে আসেন সাইফ। তিনি দুষ্কৃতীকে বাধা দেওয়ার চেষ্টা করেন, তখনই পর পর তার উপর এলোপাথাড়ি ধারালো অস্ত্রের কোপ চালায় সে। সাইফের হাতে, ঘাড়ে, মেরুদণ্ডে ছুরি দিয়ে কোপানো হয়েছে বলে জানা গেছে। পুলিশের দাবি, সাইফকে একাধিকবার কোপায় দুষ্কৃতী। কারিনা ও সন্তানরা নিরাপদে আছে বলে জানিয়েছে তাদের গণসংযোগ কর্মকর্তা। লীলাবতী হাসপাতালের সূত্রের খবর, অস্ত্রোপচার করা হয়েছে সাইফ আলী খানের। আপাতত স্থিতিশীল তিনি। ২.৫ ঘন্টা ধরে চলে সাইফ আলী খানের অস্ত্রোপচার। অভিনেতার শরীর থেকে ২ থেকে ৩ ইঞ্চি একটি ধারালো বস্তু বের করা হয়েছে। চিকিৎসকরা মনে করছেন ওটা ছুরির অংশ। এছাড়া সাইফের স্নায়ুর অস্ত্রোপচার ও সফলভাবে শেষ হয়েছে। এমন ঘটনায় রীতিমতোই হইচই মুম্বাইয়ে। তারকার নিজের বাড়িতেই হামলা, কি করে সম্ভব? কঠোর নিরাপত্তা ফাঁকি দিয়ে কে কখন কিভাবে ঢুকে পড়ল ঘরে? সকাল থেকেই হাজারো প্রশ্ন, তার মাঝে একে একে উঠে আসছে বড় তথ্য।